আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা যারা এখনও এই ধরনের ইমেজ ফটোগুলো আপনারা বানাতে পারছেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে খুব সহজেই এআই এর মাধ্যমে কিন্তু এই ধরনের ফটোগুলো খুব সহজে বানিয়ে আপনারা সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপলোড করতে পারবেন। এটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেখতেই পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আপনারা প্লে স্টোরে যে অ্যাপটি দেখতে পারছেন এটি কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। আমার কিন্তু এখানে ইনস্টল করা রয়েছে, এখান থেকে কিন্তু আমি ডাইরেক্ট এখানে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা প্রথমে আপনাদের যে জিমেল, যে কোনো একটি জিমেল দিয়ে আপনারা এখানে সাইন আপ করে নেবেন। এখান থেকে আমি আমার অ্যাকাউন্টের একটি জিমেল দিয়ে আমি এখানে সাইন আপ করে নিতেছি। আমি যেভাবে করে নিতেছি আপনারাও কিন্তু এভাবে সেমভাবেই জিমেল দিয়ে আপনারা এখানে সাইন আপ করে নেবেন। জিমেল ছাড়া এখানে আপনারা কিন্তু সাইন আপ যদি না করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে এই ফটোগুলো কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন না। এর জন্য কিন্তু অবশ্যই আপনারা আপনাদের যে কোনো একটি জিমেল দিয়ে কিন্তু এখানে প্রথমে আপনারা সাইন আপ করে নেবেন। আমি যেভাবে করে নিতেছি আপনারাও কিন্তু সেমভাবে এখানে জিমেল দিয়ে আপনারা এখানে সাইন আপ করে নেবেন। দেখতেই পারছেন এখানে কিন্তু আমি আমার অ্যাকাউন্টের একটি জিমেল দিয়ে কিন্তু এখানে সাইন আপ করে নিতেছি। সাইন আপ করে নেওয়া শেষ হলে আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। দেখতেই পারছেন এখানে কিন্তু আমার একটি নেট প্রবলেম রয়েছে, এর জন্য কিন্তু একটু লোডিং নিতেছে। এখন আপনারা এখানে নিচে যে প্লাসের মতো আইকন দেখতে পারছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে প্লাস আইকনের মতো একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দ্বিতীয়তে যে ফটো অপশন দেখতে পাচ্ছেন ওখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনাদের যে গ্যালারি রয়েছে আপনাদের গ্যালারিতে কিন্তু নিয়ে চলে আসবে। এখন আপনারা যে ফটোটি বানাতে যাচ্ছেন সেই ফটোটি কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে একটি ফটো কিন্তু এখানে সিলেক্ট করে দিতেছি, আপনারাও কিন্তু সেমভাবে যে কোনো একটি ফটো কিন্তু এখানে সিলেক্ট করে দিবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি ফটো সিলেক্ট করে দিয়েছি। এখন কিন্তু আপনাদের এখান থেকে একটি লেখা পেস্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে যে লেখাটি দিয়েছি আপনারা কিন্তু সেম লেখাটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে ক্লিক করে দিলেই প্রথমে এখানে কিন্তু আপনারা আপনাদের জন্মসালটি রয়েছে সেটি কিন্তু এখানে সিলেক্ট করে দেওয়া লাগবে। এখানে কিন্তু আমি দুই হাজার সাত এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমি ক্লিক করে দিয়েছি। এখন এখানে কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের ফটোটি কিন্তু জেনারেট হয়ে যাবে। আপনারা একটু অপেক্ষা করে নেবেন। এখানে কিন্তু অল্প কিছু টাইম হওয়ার পরে দেখতেই পারছেন আমার কিন্তু যে ফটোটি রয়েছে এটি কিন্তু আস্তে আস্তে জেনারেট হতে হয়ে যাচ্ছে। এখন যদি আমি এই ফটোর ভিতরে ক্লিক করি তাহলে দেখতেই পারছেন আমার এই ফটোটি কিন্তু জেনারেট কিন্তু হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আরও কিছু ফটো এখান থেকে জেনারেট করে দেখিয়ে দিতেছি। আবার আমি এখান থেকে যে যে থ্রি ডট অপশন রয়েছে এখানে আমি ক্লিক করে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি এখানে আরও একটি ফটো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার ওই লেখাটি কিন্তু আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে কিন্তু আমি জেনারেট করে দিয়েছি। এখন অল্প কিছু টাইম নেবে এখানে আমাদের যে ফটোটি এডিট করতে।
অল্প টাইমের ভিতরে কিন্তু আমাদের এই কাজটি কিন্তু হয়ে যাবে। দেখতেই পারছেন আমরা কিন্তু অল্প কিছুক্ষণ টাইম অপেক্ষা করছি, এর মাধ্যমে কিন্তু আমার এখানে হয়ে গেছে। এবং কি এখানে ক্লিক করে উপরে থ্রি ডট অপশন দেখতেই পারছেন, ওখান থেকে কিন্তু আমি আমার ফটোটি কিন্তু ডাউনলোড করে নিলাম। এভাবে দেখতে পারছেন আমি কিন্তু আরও কয়েকটি ফটো কিন্তু এভাবে করে নিতেছি। আপনারাও কিন্তু এই সেমভাবে কিন্তু ফটোগুলো আপনারা এভাবে জেনারেট করে নিতে পারবেন। এছাড়াও আপনাদের যদি এখানে যে লেখাটি দেওয়া লাগবে এটি যদি আপনাদের সমস্যা থেকে থাকে তাহলে আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে কিন্তু এই লেখাটি রয়েছে এটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা আমি কিন্তু আমার ভিডিওর যে ফার্স্ট কমেন্ট রয়েছে ফার্স্ট কমেন্টে কিন্তু দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই কপি করে আপনারা এখান থেকে জেনারেট করে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা যারা এখনও আমার Telegram channel জয়েন হননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Telegram channel লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এছাড়াও আপনারা যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা আমার Facebook আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন, চাইলে কিন্তু আপনারা সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।